হ্যালো সবাইকে, welcome to debmouchapter। আজকে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমার ফেভারিট প্লেয়ার যাচ্ছে তার অস্ত্রে শান দিতে। তো তোমরা আমাদের সাথে চলো। অস্ত্রে শান না দিলে যুদ্ধ জয় করবে কিভাবে? বেশি দূরে নয়, আমাদের বাড়ির কাছেই বেহালা থেকে আমরা সেটা করিয়ে নেব। তো কথা বলতে বলতে দেখো চলেই এলাম। আসলে সামনে পুজো তো, তাই রাস্তায় খুব ভিড়। আজকে উনি ওনার অস্ত্রে গ্রিপ পরাবেন, তাই আমাকে সাথে করে নিয়ে এসেছেন। চলো, এতদিন তো আমি দেখেছি, আজকে তোমাদেরকে দেখাই। এখন চলছে গ্রিপ চুজ করার পালা, মানে কোন কালারটা নেবে বুঝতে পারছিল না। তো দেখো লাস্ট অবধি কোন কালারটা এখানে লাগানো হয়। তো ফাইনালি ও চুজ করে ফেলেছে কোন কালারটা লাগাবে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে একটাই মানে গ্রিপ পরাবে, ও মা, তারপর দেখি না, দুটোই পরাবে। ফার্স্ট এটা তো পরানো হয়ে গেল, এবার সেকেন্ড এটা পরানো হচ্ছে। এই দেখো আমার ফেভারিট কালার ব্লু, তো তাই জন্য ব্লু কালারের লাগিয়েছে গ্রিপ। এবারে সুন্দর লাগছে দেখতে। ফাইনালি অস্ত্র রেডি, এবার শুধু মাঠে নামার পালা। All the best my man. তোমরাও একটু অল the best বলে দাও তো। খালি কেরামতিটা দেখো। চলো তাহলে আজকে বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।